অভিশপ্ত শয়তান হইতে মহান আল্লাহর আশ্রয় প্রার্থনা করিতেছি, আশ্রয় প্রার্থনা করিতেছি তাহার অনিষ্ট হইতে, যে আত্মগোপন করে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনদের মধ্য হইতে, মানুষের মধ্য হইতে। হে দয়াময়, তুমি আমাদেরকে আশ্রয় দান করো তোমার সৃষ্টির সকল কিছু অনিষ্ট। দয়াময় করুণাময় পরম দয়ালু মহান সৃষ্টিকর্তার নামে শুরু করিতেছি। সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার, যিনি সৃষ্টি করে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলের প্রতি মহান সৃষ্টিকর্তার বিশেষ দয়া ও অনুগ্রহ বর্ষিত হোক। সূরা আশ শুআরা দুইটা পর্ব করেছি, আজকে তিন নম্বর পর্ব নিয়ে কথা বলবো। গত পর্বে আলোচনা করেছি আঠারো নম্বর আয়াত পর্যন্ত, তাই আজকে আমি আঠারো থেকে আলোচনা শুরু করব। এখানে এই আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে, firaun বলল, আমরা কি তোমাকে শৈশবে আমাদের মাঝে লালন পালন করিনি? আর তুমি তোমার জীবনের অনেক বছর আমাদের মধ্যে অবস্থান করেছো। firaun এর কাছেই musa নবী তিনি লালন পালন হয়েছিলেন। অর্থাৎ এখানে musa নবীর যে ঘটনা, সেই ঘটনাগুলো আল্লাহ বর্ণনা করেছেন আমাদের উদ্দেশ্যে। উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আর তুমি তোমার কর্ম যা করার তা করেছো এবং তুমি অকৃতজ্ঞদের অন্তর্ভুক্ত। বিশ নম্বর আয়াতে বলা হয়েছে, musa বলল, আমি এটি তখন করেছিলাম যখন আমি ছিলাম বিভ্রান্ত। একুশ নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর যখন আমি তোমাদেরকে ভয় করলাম তখন আমি তোমাদের থেকে পালিয়ে গেলাম, তারপর আমার রব আমাকে প্রজ্ঞা দান করলেন এবং আমাকে রাসূলদের অন্তর্ভুক্ত করলেন। আমি আঠারো থেকে একুশ নম্বর আয়াত পর্যন্ত এখানে আলোচনা করলাম। তো এখানে মূলত musa নবী তিনি লালন পালন ছোট তার ছোট শৈশবকাল থেকেই firaun সম্প্রদায়ে তিনি মানুষ হয়েছেন। তিনি সেখানেই ছোট থেকে মানুষ হয়েছেন এবং একটা পর্যায়ে তিনি একটা লোককে হত্যা করেছিলেন। কোনো এক কর্মকাণ্ডে হত্যা করা হয়েছিল। হত্যায় তিনি তিনি তার হাত দিয়ে হত্যাটা মূলত করেছিলেন। এটা শয়তানের কার্যকলাপ সঙ্গে জড়িত হয়ে তিনি ইচ্ছাকৃতভাবে করেন নাই। এই করার পর তিনি কি করলেন, firaun যে তাকে ধরবে এবং কারাগারে আবদ্ধ করবে এ ভয়ে তিনি কি করলেন, মিশর থেকে পালিয়ে গেলেন। পালিয়ে গেলেন। পালিয়ে যাওয়ার পরে আল্লাহ তাকে শিক্ষা দিলেন। কি শিক্ষা দিলেন? জ্ঞান শিক্ষা দিলেন, প্রজ্ঞা শিক্ষা দিলেন, বিশেষ হিকমা শিক্ষা দিলেন এবং রাসূলদের অন্তর্ভুক্ত করলেন। রাসূলদের অন্তর্ভুক্ত করার পরে আল্লাহ firaun এর কাছে আবার এই musa নবীকে পাঠিয়ে দিলেন, তুমি এখন যাও, আবার গিয়ে কি করো, তুমি এখন তুমি রাসূলদের অন্তর্ভুক্ত, কারণ তুমি পূর্বে কিছুই জানতে না, সত্য কি মিথ্যা কি, কিতাব কি ঈমান কি, তুমি কিছুই জানতে না। এখন তোমাকে সবকিছু জানানো হলো, এখন তুমি firaun এর কাছে যাও, গিয়ে তোমার এই প্রতিপালকের পক্ষ থেকে তাকে সত্যটা আহ্বান করো, সে গ্রহণ করতেও পারে।
তো এই কারণেই তিনি আবার মিশরে ফিরে আসলেন ফেরাউনের কাছে আহ্বান করার জন্য। বাইশ নম্বর আয়াতে বলা হলো, আর এই তো তুমি সে অনুগ্রহ যার খোঁটা তুমি আমাকে দিচ্ছ যে তুমি বনি ইসরায়েলকে দাস বানিয়ে রেখেছো। তো যখন ফিরাউনের কাছে এসে musa nabi এই ঘটনাগুলো বললেন, তখন এই musa nabi বললেন যে আমি যখন ছিলাম তখন তো আমি কিছুই জানতাম না, তখন কিছু বুঝতাম না, তখন আমি ছিলাম অনবহিতদের অন্তর্ভুক্ত, তে তুমি তারই খোঁটা আমাকে দিচ্ছ। তো firaun musa কে উল্টা প্রশ্ন করলেন, বললেন তুমি যে আল্লাহর পক্ষ থেকে রাসূল হয়ে এসেছো, তুমি তো আমাদের মধ্যেই ছিলে, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, আর তোমাকে আমরা লালন পালন করেছি, তুমি আল্লাহ রাসূল কিভাবে হলে? তখন musa nabi বললেন যে আমাকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, আমাকে আল্লাহ রাসূল বানিয়েছেন, আর এই খোঁটা তুমি আমাকে দিচ্ছ যে তুমি আমাকে শৈশবে লালন পালন করেছো। তেইশ নম্বর আয়াতে বলছে, firaun বলল সৃষ্টিকুলের রব কে? তাহলে যখন ফিরাউনের কাছে এসে musa nabi বললেন যে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আল্লাহর রাসূল, তাহলে firaun বলল আল্লাহটা আবার কে, রব আবার কে? এই প্রশ্ন করলেন musa নবীকে। musa nabi উত্তরে বললেন, আসমান সমূহ জমিনের এ দুভয়ের মধ্যবর্তী সবকিছুর রব, যদি তোমরা নিশ্চিত বিশ্বাসী হয়ে থাকো। তাহলে এই আসমান জমিনের মধ্যে যা কিছু রয়েছে সবকিছুর রব হচ্ছেন তিনি, যদি তোমরা বিশ্বাসী হও তাহলে এগুলো বিশ্বাস করো যে রব আছে। firaun কিন্তু তা মানিয়ে নিতে পারেনি। পরে পঁচিশ নম্বর আয়াতে বলা হলো, firaun বলল, তার আশেপাশে যারা ছিল তাদেরকে বলল, তোমরা কি মনোযোগ সহ শুনছো? তাহলে firaun এই কথা শোনার পরে তার সহচর বিন্দু যারা রয়েছেন সভাসদ, তাদেরকে নিয়ে firaun আলোচনা করলেন যে musa এসে যে কথাগুলো বলছে তোমরা কি এই কথাগুলো শুনতে পারছো, তোমরা কি কথাগুলো বুঝতে পারছো? তার সদস্যরা কি বললেন পরের আয়াত, musa বলল তিনি তোমাদের রব এবং তোমাদের পিতৃপুরুষদেরও রব। তাহলে রবের দাওয়াত নিয়ে এসেছেন musa nabi। firaun এটাকে অস্বীকার করলেন এবং তার সভাসদদেরকে নিয়ে এই মিটিং মিছিলে বসলেন, বসে বললেন যে musa nabi যে ঘটনা, musa যে ঘটনা নিয়ে এসেছে সে ব্যাপারে তোমরা আমাকে পরামর্শ দাও। তো তখন musa উত্তরে বললেন যে আল্লাহ আমাদেরও রব, তোমাদেরও রব, এবং তোমরা তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরও রব হচ্ছেন তিনি। সাতাশ নম্বর আয়াতে বলা হলো, firaun বলল তোমাদের কাছে প্রেরিত তোমাদের এই রাসূল নিশ্চয়ই পাগল। তাহলে musa নবীকে কি firaun বলল পাগল? মানে একটা আশ্চর্য বিষয়, musa nabi এখানে, musa আমাদের কাছে লালন পালন হলো, ওকে আমরাই মানুষ করলাম, সেখান থেকে চলে গেল, চলে গিয়ে ফিরে আসলো কিছু বছর পর, এসে বলছে সে নাকি আল্লাহর রাসূল, এ তো পাগল হয়ে গেছে। তাহলে এখন দেখুন বাস্তব প্রেক্ষাপট অনুযায়ী যদি এই ঘটনা আজ থেকে ঘটেছে চার চার হাজার বছর আগের ঘটনা, তাহলে এই চার হাজার বছর আগের যে musa nabi এসেছেন তাকেও এইভাবে পাগল বলা হয়েছে। তাই আজকে আজকে যখনই কোনো বার্তাবাহক আল্লাহর পক্ষ থেকে আসবেন, এই কথাগুলো বলবেন, কোরআনের কথাগুলো তুলে ধরবেন, সত্য প্রকাশ করবেন, ঠিক তদরূপ তাকেও কিন্তু পাগল বলাই হচ্ছে।
নিয়ম দেখুন, নিয়ম কিন্তু একটাই, শুধু সময়টা অতিবাহিত হয়ে গিয়েছে। তখন ছিল musa নবীর ঘটনা, আর এখন হচ্ছে বর্তমান যুগের ঘটনা, কিন্তু সবকিছু একই, একই নিয়মে চলছে। তাকেও পাগল বলা হয়েছে, মোহাম্মদকেও পাগল বলা হয়েছে, এখন যে আসছে তাকেও পাগল বলাই হচ্ছে। তবে এগুলো সত্য কথা, এগুলো এগুলোর উপর কোনো সত্য কথা নাই। কারণ আপনি কুরআন এত স্পষ্টভাবে বলার পরেও যদি আপনি সেটা না মানেন বা না বোঝেন, এটা আপনার ব্যর্থতা। এজন্য দায়ভার আপনার নিজের। আঠাশ নম্বর আয়াতে বলা হলো, musa বলল, তিনি পূর্ব পশ্চিম এবং এ উভয়ের মধ্যবর্তী সবকিছুর রব, যদি তোমরা বুঝে থাকো। মুসার কাছে মুসার কাছে আল্লাহ এই আয়াতগুলো দিয়ে বললেন যে তুমি ফেরাউনকে বলো কি, তাহলে পূর্ব পশ্চিম এই সবকিছুর, এই দুই মধ্যবর্তী যা কিছু সবকিছুর রব হচ্ছেন তিনি, যদি তোমরা বিশ্বাসী হয়ে থাকো বা যদি তোমরা বোঝো। উনত্রিশ নম্বর আয়াতে বলা হলো, firaun বলল, যদি তুমি আমাকে ছাড়া কাউকে ইলাহ রূপে গ্রহণ করো তাহলে অবশ্যই আমি তোমাকে কয়েদিদের অন্তর্ভুক্ত করব। তাহলে মুসাকে এখানে কি firaun হুমকি দিল, তাকে ধামকি দিয়ে বলা হলো যে আমি একমাত্র ইলাহ, আমাকে ছাড়া আর অন্য কাউকে ইলাহ মানা যাবে না, আর যদি তুমি অন্য কাউকে গ্রহণ করো তাহলে তোমাকে কারারুদ্ধ করা হবে, musa নবীকে কারাবন্দী করবে। এই হুমকি তাকে দেওয়া হলো। হুমকি দেওয়ার পরও কি হয়েছে দেখুন, তিরিশ নম্বর আয়াতে musa বলল, যদি আমি তোমার কাছে স্পষ্ট কোনো বিষয় নিয়ে আসি তবুও। তাহলে মুসাকে musa ফেরাউনকে বলল যে আমি যে কথাগুলো সত্য বলছি, যদি আমি এগুলোর প্রমাণ দিই তারপরেও কি তুমি বিশ্বাস করবে না? তাহলে musa কি বললেন? এই কথা বললেন, পরে firaun উত্তর দিলেন। firaun বলল, তুমি সত্যবাদী হয়ে থাকলে তা নিয়ে আসো। তাহলে firaun তার কাছে কি চাইল? প্রমাণ চাইল। কি প্রমাণ? এখন তুমি তোমার প্রমাণ দেখাও, যদি তুমি সত্যবাদী তাহলে প্রমাণ দাও, তুমি যে আল্লাহর পক্ষ থেকে রাসূল, নবী, তুমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এবং সত্য বলছো, তা তুমি প্রমাণ দাও। প্রমাণ দেওয়ার জন্য বত্রিশ নম্বর আয়াতে বলা হলো, অতঃপর সে তার লাঠি ফেলে দিল, ফলে তৎক্ষণাৎ তা একটি বড় সাপ হয়ে গেল, অজগর। তাহলে musa নবীর হাতে একটা লাঠি ছিল, এই লাঠিটাই হচ্ছে তার জাদুর লাঠি, মানে আল্লাহর পক্ষ থেকে এই লাঠিটাই হচ্ছে একটা নিদর্শন। এই নিদর্শনই musa নবী firaun জাতিকে দেখিয়েছিল। তাদের কাছে যখন লাঠিটা ফেলে দিল, ফেলে দেওয়ার সাথে সাথে তা একটা বড় একটা সাপ হলো। এটা হচ্ছে একটা আল্লাহর স্পেশাল মুজিজা আর স্পষ্ট নিদর্শন। এই নিদর্শন দেখার পর musa নবী ফেরাউনকে বলল, আর সে তার হাত বের করলো, ফলে তা তৎক্ষণাৎ দর্শকদের সামনে সাদা উজ্জ্বল হয়ে দেখা দিল। firaun বলল তার আশেপাশের পরিষদদের উদ্দেশ্যে, এ তো এক বৃদ্ধ জাদুকর। তাহলে এত স্পষ্ট আল্লাহর মুজিজা, এত স্পষ্ট আল্লাহর নিদর্শন দেখার পরও firaun বলল কি এটা জাদু, জাদু ছাড়া আর কিছু নয়। লাঠি সাপ আবার হয় কিভাবে? মানে লাঠিতে সাপ হয়েছে এটা যে আল্লাহ করেছে সেটা মানতেই চাইল না, সেটা মানলই না, বরং এই স্পষ্ট নিদর্শন পাওয়ার পরও সে বলল এ জাদুঘর। তাহলে musa নবীকে জাদুঘর বলা হয়েছে। তো ভাই এখনও তাই, এখনো যদি কাউকে দেখানো হয় এইরকম স্পষ্ট নিদর্শন বা স্পষ্ট মোজেজা, যে যদি আমি বলি, আমি উদাহরণস্বরূপ বলি, আমি যদি এখন আল্লাহর পক্ষ থেকে মানে কোনো একটা স্পষ্ট নিদর্শন কাউকে দেখাই, ধরুন আমি চাঁদে দেখছি অন্য একটা মানুষকে আমি দেখাচ্ছি, চাঁদে একজন মানুষকে দেখানো হচ্ছে, বা সূর্যে এক সূর্যের ভেতরে একজন মানুষকে দেখানো হচ্ছে, একজনের ছবি ওঠানো হয়েছে, বা মাটির মধ্যে একটা গাছ গাড়লেন, দুই দিনের মধ্যে এই গাছ ফল দান করছে বড় হয়ে, এত বড় স্পষ্ট নিদর্শন পাওয়ার পর মানুষ বলবে কি এটা জাদু ছাড়া আর কিছু না। ওই firaun এর জাতিরাও এই কথাই বলেছে, এখনকার জাতির লোকেরাও এই একই কথাই বলবে। পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হলো, সে তোমাদেরকে তার জাদুর মাধ্যমে তোমাদেরকে দেশ থেকে বের করতে চায়, অতএব তোমরা আমাকে কি পরামর্শ দাও। তাহলে firaun এই স্পষ্ট মুজিজা, স্পষ্ট নিদর্শন দেখার পরেও তার পরিষদবর্গকে বলল যে তোমরা আমাকে পরামর্শ দাও এই musa র ব্যাপারে কি করা যায়। তাহলে এত স্পষ্ট নিদর্শন মুজিজা পাওয়ার পরেও firaun অস্বীকার করেছিল। সে দাম্ভিকতা, অহংকারী এবং অত্যাচারী শাসিত একজন রাজা ছিলেন। সে তার মন গড়াভাবে দিন যাপন করে গিয়েছেন এবং যারা আল্লাহর পথে এসেছেন তাদেরকে বাধা প্রদান করেছে। সে এখনও তাই, আল্লাহর নিয়মের কোনো পরিবর্তন নাই, শুধু সময়টা অতিবাহিত হয়ে গেছে। এ ব্যাপারে আবার পরবর্তী আলোচনা হবে ইনশাআল্লাহ।